জয় হিন্দ।
না, শুধু পতাকা উত্তোলন করেই আমাদের স্বাধীনতা দিবস এখানে পালন হয়নি, হয়েছে আরও অনেক কিছু।
আর এই হলো আমাদের ছোট্ট স্টেজ। এই স্টেজেই কিছুক্ষণ পর সবাই মিলে আমাদের স্বাধীনতা দিবসের উৎসব উদযাপিত হবে। কি সুন্দর করে ছোট ছোট বাচ্চারা দেখো তাদের আঁকা এখানে রাখা হয়েছে, সবার হাতের আঁকা আছে। দেখো এই আঁকাটা দেখো, ছোট্ট কত ছোট্ট বাচ্চার একটা আঁকা। তো সবাই মানে এখানে যত বাচ্চারা আছে সবাই তাদের হাতের আঁকা এখানে শো করেছে। আর এই আঁকাটা হচ্ছে আমার মেয়ের, ও ট্রাই করেছে। তো এরকম সবাই এই ফ্ল্যাগ যেগুলো দেখছো সেগুলো এখানে সবাই ছোটো ছোটো করে এঁকেছে। প্রত্যেকের আঁকার মধ্যে এত সুন্দর। আর এই আঁকাটা দেখো কত সুন্দর কলকা, তার মধ্যে ইন্ডিয়ার পতাকা, এত সুন্দর করে সবাই এঁকেছে। স্পেশালি এইটা দেখো, এই পাহাড়ের ওপরে কি সুন্দর আমাদের পতাকাটা পুরো জ্বলজ্বল করছে একেবারে। আর এই আঁকাটা হচ্ছে একদম ফার্স্ট, কত সুন্দর দেখো আমরা ব্রিটিশ থেকে বেরিয়ে আমাদের নিজের স্বাধীনতা দিবস পালন করি।
দেখতে দেখতে ইন্ডিয়ার উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম প্রান্তের সব মানুষ এসে হাজির, মানে সবাই আমাদের সোসাইটিরই, বলতে পারো একটা ছোট্ট ইন্ডিয়া তৈরি হয়েছে এখানে।
দেখো মেয়েটা কি সুন্দর গিটার বাজিয়ে জাতীয় সঙ্গীত আমাদের সামনে তুলে ধরলো। জাতীয় সঙ্গীত শেষ হওয়ার পরেই ও আর একটা গানও গিটার দিয়েই করেছিল। এই মিষ্টি মেয়েটার মুখ থেকে শুনে নিচ্ছে আমাদের দেশের স্বাধীনতা দিবসের একটা সুন্দর speech.
The story of our freedom struggle is very big, which cannot be described in one day. Independence.
আর এখন শুরু হয় সব কচি কাচাদের একের পর এক অপূর্ব ডান্স।
அன்புக்கு வந்து நிப்பா யாருவா யாருவா?
रांझणा वे तेरी सांसों पे थोड़ा सा वतन का भी हक था।
আর এখন একটি সুন্দর বাঙালি গানে একটা অসাধারণ নাচ এই বাচ্চা মেয়েটি। আর এই হলো দীর্ঘ অপেক্ষাকৃত পারফরমেন্স। কেন বললাম? কারণ এই ডান্সে আমার মেয়ে আছে। সত্যি কথা বলতে মেয়ে যখন পারফর্ম করে, মেয়েরা যা না টেনশন খায় তার থেকে মনে হয় মায়েরাই বেশি টেনশন খায়। আমার মনে হয় তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো কেন বললাম। আর এই নাচটায় যেহেতু পুরোটাই সাউথের গান, যদিও আমি এর ভাষা কিছুই বুঝতে পারছি না, তবে মেয়ের মুখের এক্সপ্রেশন দেখে এইটুখানি তো বুঝেছি ও খুব এনজয় করছে। আর এই দেখো কত সুন্দর একটা লাঠি দিয়ে আর্টের একটা সুন্দর প্রদর্শন করলো এই বাচ্চা ছেলেটা। এরপর একের পর এক খুদেদের গলায় মিষ্টি মিষ্টি কচি কচি গান শুনলাম আমরা সবাই। এই খুদেরা যে হাতে একটা মাইক নিয়ে সাহস করে এত লোকের মাঝখানে দাঁড়িয়ে গানের চেষ্টা করেছে, তাতেই আমরা খুশি। আর এখন বলতে পারো একটু বড়দের পারফরমেন্স, আর এই দিদির একটা সুন্দর ডান্স। এখন এই দাদা ভাইয়ের মিষ্টি গলায় একটা শুনে নেব খুব সুন্দর গান। এখন আমি আর আমাদের সোসাইটির দুই বাঙালি দিদি মিলে একটা দেশাত্মবোধক গান গাইব। যদি কিছু ভুল ত্রুটি হয় তাহলে ক্ষমা করে দেবেন। মেয়ের গলায় এই গান দিয়ে শেষ হলো আমাদের এই সাংস্কৃতিক অনুষ্ঠানটি।
We shall live in peace, we shall live in peace.
আমিও এই জেঠুর কথার সাথে একমত। এখানে যারা অর্গানাইজার, সেই দুজন দিদিকে আজকে তো আমি দেখাতেই চাই। একজন দিদি আমার সাথে আছে, নির্মলা দিদি, যিনি উদ্যোক্তা বলতে পারো এক মাস আগের থেকে, যে আমাদেরকে উদ্যোগ করে যে আমাদের অনুষ্ঠান আসছে, তোমরা সবাই পার্টিসিপেট করো। আর এই এক দিদি, এর নাম হচ্ছে পিঙ্কি। তো এই দুজনেই বলতে পারো এখানের উদ্যোক্তা। আর এই যে দাদারা, এরা হচ্ছে ক্যামেরাম্যান। তো এদের ভূমিকাও অনেক অনেক। দাদাদের জন্যই আমাদের সুন্দর সুন্দর ভিডিও ফটোগুলো একসাথে আমরা ক্যামেরাবন্দি করে রাখতে পারি। তাই আমার কিছু স্পেশাল ফটো আমি তুলে ধরলাম।
আর এই যে এক ঝাঁক সুন্দরী দিদিদের দেখছো, সাথে এক দাদাও আছেন, তো এনারা সবাই মিলে 1 ঘন্টার মধ্যে আমাদের এই ছোট্ট ডেকোরেশন পার্টটা আমরা শেষ করেছি। আর এখন হচ্ছে সবচেয়ে আনন্দময় সময় বাচ্চাদের জন্য, কারণ ওরা পাচ্ছে হচ্ছে একটা করে চকলেট আর মেডেল। সত্যি কথা বলতে আমাদের এই সোসাইটির প্রত্যেকটি ইন্ডিয়ানের দ্বারা আয়োজিত এই অনুষ্ঠানের উদ্দেশ্যই ছিল যে তাদের সন্তানরা এই স্পেশাল দিনে দেশের উদ্দেশ্যে কিছু প্রদর্শন করুক। আর সত্যিই তারা এত সুন্দর বেস্ট পারফর্ম করেছে না, এদের সকলকে জানাই কুর্নিশ। সবশেষে একটাই কথা বলবো, সকলকে জানাই অনেক অনেক কুর্নিশ, কারণ সকলের উপস্থিতি ও অংশগ্রহণে আমাদের এই ছোট্ট অনুষ্ঠানটি খুব ভালোভাবে সম্পন্ন হয়েছে, স্পেশালি আমাদের হার্ট, আমাদের কচি কাচাদের। সে বলি, স্বাধীনতা দিবস এটি একটি তারিখ নয়, এটি আমাদের দেশের প্রতি সকলের ভালোবাসার এক অনন্য প্রতীক। জয় ভারত।
জয় হিন্দ।